আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আম আজকে লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে কিছু কথা বলতে চাই। সত্যি মানুষ যে কত বিকৃত মানসিকতায়, মানুষের বাইরে থেকে বোঝা যায় না সে কেমন। একটা সুন্দর চেহারা, একটি স্মার্ট বিহেভিয়ার, মানে ম্যানলি বিহেভিয়ার এসব দেখলেই তো বোঝা যায় না যে সে ভালো। একটা মানুষের ভিতরটা কেমন সেটাও আমরা জাজ করতে পারি না, বুঝতে পারি না। তার সাথে মিশলেও, মানুষের সাথে বছরকে বছর থাকার পরেও একজন একজনকে আমরা চিনতে পারি না, তাই না? সম্প্রতি যে টাঙ্গাইল মেডিকেল কলেজে যে ঘটনাটা ঘটলো, সত্যি খুবই, খুবই দুঃখজনক। আমাদের নারীদের মানে নিরাপত্তা কোথায়? কথা আছে না, পাপ তার বাপকেও ছাড়ে না। আর আজকে সমাজে সেটা বারবার প্রমাণ হচ্ছে। মেডিকেলের সাম্প্রতিক ঘটনাটাই শুধু একটা নিউজ না, এটা আমাদের সবার জন্য ভয়ঙ্কর ট্রমা। সত্যি বলতে কি, আমরা এখন কাউকে বিশ্বাস করতে পারি না, কোথাও আমাদের নিরাপত্তা নেই। হাসপাতালের মতন জায়গা, যেখানে মানুষ এত বেশি নিরাপদ থাকে, সম্মান আর বিশ্বাস নিয়ে যায়, এমন একটি জায়গা হাসপাতাল। কিন্তু সেই জায়গাতে যদি নারীদের ব্যক্তিগত মুহূর্ত গোপনে ধারণ করা হয়, তাহলে সেটা শুধু অপরাধ না, এটা মানসিক মানে যে করেছে সেটা একটা মানসিক সন্ত্রাস, মানে সে একটা ক্রিমিনাল। ভাবতেই গা শিউরে উঠছে। যেখানে আমরা চিকিৎসা নিতে যাই, যেখানে নিজেদের সবচেয়ে সবচেয়ে বেশি অসহায় অবস্থায় থাকি আমরা, সেখানেই কেউ বিকৃত মানসিকতা নিয়ে আড়ালে বসে থাকে। সত্যি এগুলো কি মানে মেনে নেওয়া যায়? এক এটা কতটা ভয়ঙ্কর সেটা শুধু ভুক্তভোগীরাই বুঝতে পারে, যার উপর দিয়ে যায় তারাই শুধু বোঝে এটা। একটা ঘটনা একজন মানুষের আত্মসম্মান, সাহস আর মানসিক শান্তি কতটা নষ্ট করে দিতে পারে, সেটা ভাষায় বোঝানো যায় না। আজ যারা মেডিকেলে পড়ে, কাজ করে বা চিকিৎসা নিতে যায়, সবাই আতঙ্কিত থাকে। আমার সাথে কি হচ্ছে বা কি হয়েছে, এই প্রশ্নটা মাথা থেকে নামাতেই চায় না। এই ভয় নিয়ে বাঁচার খুবই কষ্টের, সত্যি। যারা এগুলো ফেস করছে তারাই বোঝে।
আসলে কি, একজন মেয়ে শুধু নিজের শরীর নয়, নিজের নিরাপত্তা আর সম্মান নিয়েও যুদ্ধ করে প্রতিদিন। এটা কোনো ব্যক্তিগত সমস্যা না, এটা সামাজিক মানে ব্যর্থতা। অপরাধীর শাস্তি চাই, কিন্তু তার চেয়ে বেশি যাতে বেশি চাই এমন ব্যবস্থা যাতে আর কোনো মেয়ের এমন ট্রমার শিকার না হয়। হাসপাতাল হবে বিশ্বাসের জায়গা, ভয়ের নয়। আজ যখন একটা মেয়ে, যার মার সাথে আমি কথা বললাম, তার খুব ইচ্ছা তার মেয়েকে মেডিকেলে লেখাপড়া করাবে। কিন্তু এই ঘটনার পরে উনি ভাবতে শুরু করেছে যে আমি কি করে আমার মেয়েকে মেডিকেলে লেখাপড়া করাবো? কি করে আমি হোস্টেলে তাকে থাকতে দিব? কি করে আমি পারবো? আমি ঢাকায় থাকি আর আমার মেয়ে ঢাকার বাইরে থাকবে। এই হাসপাতালের ঘটনাটার কারণেই তো। হাসপাতালের মতো একটি জায়গায়, যেখানে বিশ্বাসের জায়গা, এটা ভয়ের না, এটা নিরাপত্তার, এটা মনিটরিং এর দায়িত্বই কে আছে? তারা এরকম ঘটনাটা কিভাবে হলো? আর বিগত 6 বছর ধরে সে করে আসছে এরকম ধরনের ক্রাইম। আসলে কি মানে এটা নিরাপত্তা, মনিটরিং, দায়িত্ববোধ সবকিছু নিশ্চিত করতে হবে। তারপর আমরা মেয়েরা কোথাও সাহস করে যেতে পারবো। এখন তো মানে মেয়েদের, আমাদের নারীদের চলাটাই মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। আর চুপ থাকলে কাল আরো বড় অন্যায় হবে। তাই আওয়াজ তুলতে হবে, আমাদের সকলকে আওয়াজ তুলতে হবে, প্রতিবাদ করতে হবে। কারণ নিরাপত্তা অপরাধীকে সাহস দেয়। আমরা যদি আজ কোনো অপরাধ দেখে চুপ থাকি, কোনো প্রতিবাদ না করি, তাহলে তারা আরো সাহস পেয়ে যাবে। অপরাধ যে করছে সে তো সাহস পাবে। অপরাধীকে আমাদের শাস্তি দিতে হবে। নিরাপদ মানে পরিবেশ চাই আমরা, সম্মান চাই। বড় কথা হচ্ছে আমরা নারীরা একটা সম্মান চাই, ন্যায় বিচার চাই। আমরা কি পাবো এই ন্যায় বিচারটা? আমার মাথায় আসছে না এটা কিভাবে ঘটনাটা ঘটলো, আর কিভাবে একটা মানে বিবাহিত পুরুষ সে কিভাবে নিজের মানে আমার ভাষাই আমি খুঁজে পাচ্ছি না, আমি কি বলবো। যতগুলো ভিডিও দেখেছি বা যতগুলো নিউজ আমি এই ব্যাপারে পড়েছি, সত্যি আমি ভাবতে অবাক হচ্ছি যে একটা শিক্ষিত, সে প্রফেশনাল লাইফে ছিল, সে একজন ডাক্তার হয়ে এই কাজটা করেছে। একটা বারের জন্য কি সে তার পরিবারের কথা, সে তার ফ্যামিলি বা তার ওয়াইফের কথা চিন্তাই করে নেই? তার বাবা-মা কি ভাবছে তাকে? এখন বাবা-মা কিভাবে সমাজে চলবে? কি করে মুখ দেখাবে? সত্যি ভাবতে অবাক লাগছে। কথা ছাড়া মানে পাপ তার বাপকেও ছাড়ে না। এক না একদিন ধরা পড়ে। মিথ্যার আশ্রয় নিয়ে আমরা কতদিন চলবো? একটা দিন তো সত্য বের হয়ে আসবে, তাই না?
কিন্তু সমাজ যদি জেগে ওঠে তাহলে পাপ আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। তাই আমাদের সকলের উচিত যে কোনো অন্যায় দেখলে প্রতিবাদ যেন আমরা করি, আমরা ন্যায় বিচারের দাবি করি। আর এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সেগুলো যেন আমরা সেগুলোর নিশ্চয়তা চাই। এখন যেহেতু সামনে নির্বাচন আসছে, আমরা এমন একটি সরকার চাই, এমন একটি সরকার ব্যবস্থা চাই আমরা যেন আমরা নিরাপদভাবে চলতে পারি। তো আপনাদের কার কি মতামত আছে এই বিষয়ে একটু জানাবেন। কে কি ভাবছেন এই বিষয়টা নিয়ে? আসলে কি এগুলো মানে কি করে মানুষ পারে? সত্যি। I'm surprised. আর তাছাড়াও এখন দেশের সিচুয়েশন যা হচ্ছে, আশা করি নির্বাচনের পরে সবকিছু ভালো হবে। ভালো আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। আর যে সরকার যিনি আসবে, সরকারের দায়িত্বে বসবে, যেন আমাদের দেশটাই আমরা আমাদেরকে সুন্দরভাবে দেশটা সুন্দরভাবে পরিচালনা করে, সেই আশায় আমরা ভোটটি দিব। সো সবাই ভালো থেকেন। আল্লাহ হাফেজ।